এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানলাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসায় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস মোশরে শিল্প হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিল্প এখন রাস্তায় ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সিরিখ পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি নিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিখ হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি করলে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে ব্যাস মশরাক নমস্কার আকিদা নিয়ে পড়লেই বসে মুসলিম সমাজে অহরহসের কাজ আর আবু জাহেলের যুগে কি ছিল ভাই আবু জাহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই লাখ উজ্জা হবদ মানাক এইসব মূর্তির পূজা করতো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পড়ে নাই মুসলিমরা এখন নেক সুরেতে ধোকা খাচ্ছেন শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি বা কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এটা বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের টপিক আমার আসল আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রঞ্জে রঞ্জে শিরিক ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না করে শিরিক করতে আমরা পরেও শিরক করি আল্লাহ পাক আমরা সবাইকে শিরকের পথ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিল্কের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উমদের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু সির্কের গোনা পাক মাফ করে তবা করে যদি মারা না যায় মাফ একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তাওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ কেয়ামতের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে দা করে নাই আল্লাহ এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করে এই সিরিখের অন্য পাপের এই হলো পার্থক্য কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাও করে নেয় কিন্তু এই অবস্থায় যদি কালকে আমাদের মাঠে আপনার সাথে সাক্ষাৎ করে